ওয়েদার চেঞ্জের সময় আমাদের অনেকের বাড়িতেই কিন্তু জ্বর, সর্দি, কাশির সমস্যা কিন্তু কারোর না কারোর হয়ে থাকে। আর তখন দেখবে খাবার খাবার কিন্তু মুখে কোনো রকম রুচি একদমই আসে না। ঠিক এমনটাই হয়েছিল কিছুদিন আগে আমাদের বাড়িতে। আমার এক খুব পরিচিত আমাকে এই রেসিপিটা বলে দিয়েছিলেন, আর যেমন বলা তেমনি কাজ, আমিও সমস্ত কিছু জোগাড় করে রেসিপিটা বানিয়ে ফেললাম। আর সত্যি কথা বলতে গরম ভাতে এটা খাওয়ার পর এতটাই তৃপ্তি পাওয়া গেছিলো যে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদেরও যদি কোনো কাজে লাগতে পারে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি ধনেপাতা বাদামের ভর্তা। সবার প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর এর সাথেই সাত আট কোয়া মতন রসুন দিয়ে দিলাম। এর সাথেই আমি এক চামচ কালো জিরে, আর এর সাথেই ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যারা ঝাল খেতে ভালোবাসো তারা অবশ্যই ঝালটা বেশি করে দেবে। এখন শুকনো খোলায় আমি এটা একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে আমি এক মুঠো মতন চিনে বাদাম দিয়ে দিচ্ছি, আর এটা কাঁচা বাদাম ইউজ করেছি। কাঁচা বাদামটা শুকনো খোলায় আমি একটু ভাজা করে খোসাটা ছাড়িয়ে এখানে ইউজ করলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু কোনো রকম জল বা তেলের ইউজ করিনি, এটা কিন্তু শুকনো খোলায় নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সমস্ত কিছু গায়ে একটু কালার ধরলেই আমি এটা নামিয়ে নেব, বেশি ভাজা একদমই করতে হবে না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু কালার ধরলেই নামিয়ে নিতে হবে। ফাইনালি দেখো এটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর এটা ঠান্ডা করে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে হাফ হাফ করেই পেস্ট করব, যেহেতু মিক্সার জারটা ছোট আছে। এখন এর মধ্যে আমি একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়েছি, আর এর সাথে সামান্য জল দিয়ে আমি প্রথমে অর্ধেকটা পেস্ট করে নিয়েছি। তারপরে আমি বাকি অর্ধেকটা দিয়ে আবারও অর্ধেক ধনেপাতা দিয়ে আবারও একটু সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমি দুভাগে পেস্ট করে নিয়েছি। আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করেছি, আর এর মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা আমি ভাজা করে নিয়েছি কয়েক সেকেন্ড। এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনেপাতা বাদাম দিয়ে সমস্ত কিছু দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এটা সময় বাঁচানোর জন্যে মিক্সারের মধ্যে পেস্ট করেছি, তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে অবশ্যই এটা শিলনোড়াতে বেটে নেবে।
তোমরা কিন্তু অবশ্যই এর মধ্যে ঝালটা একটু বেশি করে অ্যাড করবে, তাহলে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগবে খেতে। আর এর মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা পুরোটা শুকিয়ে গেলে যখন এটা কড়া থেকে উঠে আসবে তখন কিন্তু ভর্তাটা পুরোটাই রেডি হয়ে যাবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, আর এর সাথেই আমি এক চিমটে মতন জাস্ট সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতেই রাখতে হবে, না হলে কিন্তু এটা নিচে কড়াতে লেগে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা লোতে করে একটু হাতে সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ ধনে পাতার ভর্তাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, কড়া থেকে উঠে যাচ্ছে। আর এটা পুরো একদম জলটা যেটুকুনি ছিল সবটাই শুকিয়ে গেছে, আর এটার কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। যেটা গ্রিন ছিল সেটা একদম কালচে কালচে কালার হয়ে গেছে। রেডি হয়ে গেল বন্ধুরা ধনে পাতা বাদামের ভর্তা। এখন আমি এটা কড়া থেকে নামিয়ে নেব, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।